বিরোধী দলের তথাকথিত যুব সংগঠন রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছে, সেই সাথে রাজ্যের যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য এমন মন্তব্য করছেন যেগুলির সাথে বাস্তবতার কোনো মিল নেই। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে বামপন্থী ছাত্র সংগঠনের আনা বিভিন্ন অভিযোগের পাল্টা জবাব দিতে গিয়ে এমনটাই বলেন বিজেপির প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। প্রসঙ্গত, গতকাল বামপন্থী যুব সংগঠন এক সাংবাদিক সম্মেলন করে রাজ্যের বেকার সমস্যা, বিভিন্ন দপ্তরের চাকরি ঝুলিয়ে রাখা সহ একাধিক বিষয় নিয়ে রাজ্য সরকারের দিকে অভিযোগের আঙুল তুলে। পাশাপাশি নেশায় ত্রিপুরা মাইলস্টোন তৈরি করেছে বলে কটাক্ষ করে বাম ছাত্র যুব সংগঠন। এরই প্রতিবাদে আজ এক সাংবাদিক সম্মেলন করে পাল্টা জবাব দেন প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব। তিনি বলেন, বিগত দিনে বাম সরকার চাকুরি দেওয়ার নাম করে যুবকদের মিছিলে হাঁটিয়েছেন, কিন্তু বিজেপি সরকার স্বচ্ছ নিয়োগ নীতি বজায় রেখে বেকারদের চাকুরি প্রদান করছে। কিন্তু বিজেপি সরকারের এই উন্নয়নমুখী কর্মসূচি সহ্য করতে পারছে না বলেই সিপিআইএম মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। এই ক্ষেত্রে একাধিক তথ্য তুলে ধরে বাম ছাত্র যুব সংগঠনের অভিযোগ খণ্ডনের পাশাপাশি বামেদের পাল্টা আক্রমণ করেন বিজেপি প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
আমি আপনাদের সামনে 25/8/2010-এর একটা নোটিফিকেশন, যে নোটিফিকেশনের reference number NO.F1(1-48-SE/E/NG/2010, এই নোটিফিকেশনে 3 নাম্বার পয়েন্টটা কি বলা হয়েছে? The BSc Pure Science and BSc Bioscience candidates who submitted applications for the post of graduate teacher in the year 2002, 2006 and 2009 need not apply again now for the above post. যারা 2002-এ, যারা 2006-এ এবং 2009-এ ওই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করেছিল, তারা আর এই 2010-এর নোটিফিকেশন অ্যাপ্লাই করতে হবে না। আবারও পরবর্তী নির্বাচনকে সামনে রেখে যুবকদেরকে মিছিলে হাঁটানোর জন্য, বিভ্রান্ত করার জন্য, যুবকদেরকে রাস্তায় নামানোর জন্য এরকম নোটিফিকেশন দেওয়া হয়েছিল। তো কারা ঝুলিয়ে রাখছিল চাকরিগুলা? 2002 থেকে 2010 পর্যন্ত বেকারদেরকে চাকরি দেওয়া হয়নি, কিন্তু 2010-এ যে চাকরি দেওয়া হয়েছে, হাইকোর্টের রায়ে চাকরিগুলো চলে গিয়েছিল। এটা আমাদের জানতে হবে, এটা আমাদের বুঝতে হবে। এই তথ্যগুলো দেওয়ার জন্য আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি।
একই সাথে রাজ্যের বেকারদের কথা মাথায় রেখে বর্তমান সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগ সহ একাধিক বিষয়ে এদিন আলোকপাত করেন বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব।
ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রজেক্টের আওতায় আগরতলা, ধর্মনগর, কৈলাসহরে রাজ্যের তিনটি মডেল কেরিয়ার সেন্টার স্থাপন করা হয়েছে। নিয়মিতভাবে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান স্বার্থে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। 2018-19 অর্থবছর থেকে এখন পর্যন্ত 96টি জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে এবং এতে 2135 জন যুবক যুবতী বেসরকারি সংস্থায় কর্মসংস্থান করা হয়েছে। 2023-24 অর্থবছরে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে চালু করা হয়েছে। স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের পক্ষ থেকে গত 5 বছরে 22,000 যুবক যুবতীকে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যেন দক্ষতা বৃদ্ধি করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারে, বিভিন্ন জায়গায় কর্মসংস্থান যেন হতে পারে। অধিকাংশই রাজ্যে এবং এই রাজ্যের বাইরেও সংস্থায় কাজ করছে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, টেটের মাধ্যমে নিয়োগ নীতি করা হচ্ছে। নতুন টেটের মাধ্যমে আবার নিয়োগ, ইউজিটিতে 66 জন নিয়োগ করা হবে, গ্রাজুয়েট টিচার 162 জন নিয়োগ করা হবে। ইতিমধ্যে এটা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। প্রত্যেকটা বিষয় আমাদের রাজ্যের যুব সম্প্রদায়কে জানা দরকার। আমরা লক্ষ্য করছি আবারও যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য কোনো বেসলেস প্রেস কনফারেন্সের মাধ্যমে ওনারা রাজ্য যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের সরকার যেই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে চাকরির বন্দোবস্ত করছে, আমরা ধন্যবাদ জানাই। এবং এই দেউলিয়া দলগুলো, এই দেউলিয়া দলের তথাকথিত যুব সংগঠনগুলা মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে না। ওনারা শুধু আন্দোলন, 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 সরকার থাকতেও আন্দোলন করেছে, সরকার চলে গেছে বলেও আন্দোলন করছে। ওনারা আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা আমাদের সরকার যে সঠিক দিশায় নিয়োগ নীতি করছে, যে সঠিক দিশায় চাকরি দিচ্ছে যুবকদেরকে, আমরা অত্যন্ত খুশি। রাজ্যের যুব সম্প্রদায় খুশি, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন খুশি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ওনারা বলেছেন কি?
এদিনের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের বেকার যুবক যুবতীদের আশ্বস্ত করেন বিধায়ক সুশান্ত দেব। তিনি বলেন, বর্তমান সরকার স্বচ্ছ নিয়োগ নীতি মেনে চাকরি প্রদান করছে, যাতে করে বিগত দিনে 10,323-এর মতো ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। Bureau report, RE news.